রাশিয়ার নরম বাতাসে তখন ফুটবল যুদ্ধের দামামা বাজছে। দুই হাজার আঠারো সালের সেই বিশ্বকাপের মঞ্চে দুই দানব পর্তুগাল ও স্পেন মুখোমুখি। কেউ জানত না রাতটা এক কিংবদন্তির একক কবিতায় রচিত হবে। মাঠে নেমেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো, চোখে লোহিত শিখার দীপ্তি, পায়ে বজ্রের গতি। প্রথম বাঁশির সাথে যেন তিনি ঠিক করে নিয়েছিলেন, আজ ইতিহাস হবে আমার হাতে লেখা। ম্যাচের ষষ্ঠ মিনিটে বুদ্ধির ঝলকে আদায় করে নিলেন পেনাল্টি। নিজের নিশানা থেকে অমোঘ শটে পাঠালেন বলকে জালের কিনারায়। এক শূন্য ব্যবধান। শুরু হলো রোনালদোর রক্তমাখা মহাকাব্য। কিন্তু স্পেন হাল ছাড়েনি, তারা ফিরে এসেছিল, গোল করেছিল। তবে রোনালদো কি কাউকে তার গল্পের নায়ক হতে দেবেন? বত্রিশ মিনিটে আরেকটি ঝড়, দূর থেকে এক শটে আবারও বিদীর্ণ করলেন স্পেনের রক্ষণ। দুই এক ব্যবধান। তিনি যেন বলেছিলেন, আমি আছি। স্পেন আবারও লড়ল, সমতা ফিরালো, এগিয়েও গেল তিন দুই ব্যবধানে। মাঠের চারপাশে পর্তুগাল সমর্থকদের মুখে তখন শঙ্কার ছায়া। রোনালদোর চোখে ছিল শুধুই সংকল্প। সময় গড়িয়ে যাচ্ছিল, চারদিক নিস্তব্ধ, যেন পুরো স্টেডিয়াম তার নিঃশ্বাসের অপেক্ষায়। আটাশিতম মিনিটে যখন আশার প্রদীপ নিভে যাচ্ছিল, রোনালদো দাঁড়ালেন বলের সামনে। ফ্রি কিক, দূরত্ব বড়, বাধা অনেক, কিন্তু তার পায়ে যেন অলৌকিক স্পর্শ। ছুটে এলো শট, বল বেঁকে গিয়ে ভাসতে ভাসতে স্পেনের গোলরক্ষক দিগিয়াকে বোকা বানিয়ে জালে ঝাঁপিয়ে পড়ল। তিন তিন গোল ব্যবধান। মাঠে তখন কেবল এক নাম, এক গান, রোনালদো, রোনালদো। সেই রাত, সেই গোল, সেই দাপট, যেন কোনো মহাকাব্যের নায়ক, যিনি বারবার পড়ে গিয়ে আবারও দাঁড়ান, শত্রুকে পরাজিত করেন এবং ইতিহাসের পাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে দেন। রোনালদো সেদিন শুধু ম্যাচ বাঁচাননি, তিনি এক জীবন্ত কিংবদন্তির ব্যাখ্যা লিখেছিলেন বিশ্ববাসীর হৃদয়ে। সেদিন ফুটবল এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। রাশিয়ার রাত হয়ে উঠেছিল রোনালদোর রাজসভা। এখনো যেখানেই ফুটবল প্রেমিকের হৃদয় ধকধক করে, সেদিনের সেই গল্প বাতাসে ভেসে আসে, একজন মানুষ, এক যুদ্ধ, এক কবিতা, ক্রিস্টিয়ানো রোনালদো।